নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করেই একটা জায়গায় আমি যাচ্ছি, আমার যাওয়ার কথা ছিল না, বলছিল সবাই জোর করে যে চলো চলো, কিন্তু আমি যেতে পারছিলাম না, কারণ আমার হাজব্যান্ড যাচ্ছে না তার জন্য। তাও যেতে হলো। আসলে এটা বাবার টান, সত্যিই তাই। আমি এটা মানে বিশ্বাস করি, বাবাকে ভীষণ বিশ্বাস করি। তো আমরা যাচ্ছি এখন তারকেশ্বর বাবার দর্শনে। আসলে আমার জায়ের মেয়ের মানসিক আছে, আমাদের ফ্যামিলি সবারই তাই, বাচ্চা হলে 18 মাসের চুলটা বাবার থানেই দেওয়া হয়। তো সেই উদ্দেশ্যেই আমরা চলে আসলাম। তো এসেও গেছি। এই যে আমরা সবাই এখন বসে রয়েছি, আমার শাশুড়িমা ফুল টুল রেডি করছে, আর এই যে আমার মেয়ে কান্না করছে। তো এই যে আমাদের পাকা বুড়ি সামনে গেল দুটো ঝুঁটি বেঁধে, ওরই আজকে চুল দান, মানে চুলটা ওখানে থানে দেওয়া হবে বাবার থানে। তো আমরা এই যে সবাই রয়েছি, আমার দুটো ননদ, ওইদিকে হচ্ছে ওইদিকে রয়েছে আমার দেওর, আমার জায়ের মেয়ে, আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, আমি, আমার মেয়ে। আমরা মেয়ে মেয়ে মানে আমরা বেশিরভাগ মেয়েই গেছি। আর শুধু যাওয়ার মধ্যে আমার দেওরেরই একজন ছেলে গেছে, তাছাড়া সবাই আমরা মেয়ে। আর ড্রাইভার ছিল গাড়ির সে। তো এই যে চলে এসেছি বাবার কাছে। আমি সত্যি কথা আমি যাবোই না, আমার বর যাচ্ছে না বলে আমি যেতেই চাইছিলাম না, যে যাবো যতক্ষণ দুজনে একসাথে যাবো, তাও আর যাওয়া হলো না, সেই আমাকেই যেতে হলো। আসলে বাবা তো, বাবা ডাকছে, আর না করতে পারলাম না, তো চলেই আসলাম। তো এই যে পাকা বুড়ির এখন চুল কাটা হবে। ও ভীষণ কান্না করেছে চুল কাটতে, এমনি সব সময় কান্না করে, তার মধ্যে চুল কাটার সময় যা কান্না করেছে সেটা তোমরা দেখতেই পাবে। তো এখানে যখন এসছি মনে মনে ভাবছিলাম, ইস যদি আমরা যেদিন আসলাম মহুয়া দিদি যদি সেদিন আসতো কী ভালোই না হতো, কারণ কিছুদিন আগে মহুয়া দিও এখানে এসেছিলো। যদি তখন আমিও আসতাম তাহলে দেখা হয়ে যেত, কী ভালো হতো বলো। সত্যি মানুষটাকে ফোনে দেখেছি, কখনো সামনে দেখিনি, কিন্তু এত ভালো লাগে মহুয়াদির কথাবার্তাগুলো এত সুন্দর, শুধু মুগ্ধ হয়ে যায় শুনতে গেলে, এত ভালো। আমার তো ভীষণ ভালো লাগে। জানিও তোমাদের কার কেমন লাগে মহুয়াদিকে। আর মহুয়াদি বলতে কে বলো তো, যে হচ্ছে আমাদের সবার প্রিয় প্রবাসে ঘরকন্যার মহুয়াদি। আমার তো ভীষণ প্রিয়, ভীষণ মনে কি বলবো আর কিছু বলার নেই মহুয়াদির ব্যাপারে। তো যদি কোনো দিন দেখা হয় সেদিন তো তোমাদেরকে সবাইকে জানাবোই আর দেখাবো যে মহুয়াদির সাথে দেখা হলো। মহুয়াদির শ্বশুরবাড়ি আর আমার মানে বাড়ি খুব বেশি দূরে না, একটা স্টেশন মানে আমাদের কাঁচরাপাড়া মহুয়াদির হালিশহর। আর যদি আমরা স্টেশনে না যাই তাহলে আমাদের যদি অটো টোটো করে যেতে হয় তাহলে মহুয়াদির বাড়ি যেতে হয়তো আমাদের 15 থেকে 20 মিনিট লাগবে, তাও লাগবে না, খুবই কম লাগবে, এরকম ব্যাপার। তা আমার খুব ইচ্ছা মহুয়াদির সাথে দেখা করার, জানি না কী হবে, যদি হয় তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই যে পাকা বুড়ি চুল কাটছে, ভীষণ কান্না করছিলো, তাই আবার ফোন দেখানো হচ্ছে। ও আবার গান শুনতে খুব ভালোবাসে। আর এই যে আমার ছোটো বুড়ি, ও আমরা এখন যাব স্নান করতে। এই ছেলেটা মানে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, জানি না কেন। তো যাই হোক, এখন এই যে চলে এসেছি। এই নিয়ে না বাবার কাছে আমার এই নিয়ে তিনবার, হ্যাঁ তিনবার আসা হয়েছে বাবার থানে। আমি এই নিয়ে তিনবার এসেছি। আবার কদিন পরেই আসতে হবে, কারণ আমার ছোটো বুড়ির চুল দিতে হবে এখানেই। আমাদের 18 মাসে সব বাচ্চারই চুল দেওয়া হয় বাবার থানে। তো এই যে পুকুরটা, দুধ পুকুর, যখন মাথায় জল দিচ্ছিলাম, স্নান করছিলাম, তখন ইস মহুয়াদিকে খুব মিস করছিলাম। ভাবছিলাম যদি সত্যি ভগবান যদি একটু দেখা হতো বা সেই দিনই আমরা আসতাম, কি ভালোই না হতো। যাক যাক হয়ে যাক, আর কিছু করার নেই। তো এই যে আমরা স্নান করতে নামছি, আমি বসে আছি আর ওরা সব নেমেছে, কারণ ওরা স্নান করে উঠবে, তারপরে আমরা আবার স্নান করবো, কারণ পুচি বুড়িকে ধরবে তো। আর ওই যে আমার ছোটো মেয়ে, বড় মেয়েকে স্নান করে দিচ্ছে আমার ননদ। আর এই পুকুরটায় না আমাদের সামনেই একটা বয়স্ক মানুষ নামতে গিয়ে না মানে পড়ে মাথা ফেটে গেল জানো, কারণ পুকুরটা ভীষণ পিছলা, এত পিছলে মানে খুব আস্তে আস্তে যেতে হচ্ছিলো। তাই এই যে আমি আবার ডাকছি, ও মা, মাকে ডাকছি, মানে আমার শাশুড়িকে ডাকছিলাম। তো এই যে আমরা এখন স্নান টান করে যাচ্ছি বাবারকে পুজো দিতে। তো চলো যাই, দেখো বাবার কাছে। এই যে বাবার কাছে চলে এসেছি। এখানে না ভিডিও করা মানে বারণ, আমার অতটা খেয়াল ছিল না। তারপর দেখছিলাম সবাই ভিডিও করছে, তখন আমিও কিছুটা করে নিলাম। আর দেখো বাবা তারকনাথের কাছে স্বয়ং নন্দী চলে এসেছে। সবাই এসে নমস্কার করছিল, কিচ্ছু বলছে না, একদম চুপচাপ থাকছে ও। কেউ কিছু খেতে দিলে চুপচাপ খাচ্ছে আর চুপচাপ থাকছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে ঠাম্মিটা খেতে দিচ্ছে। এই হোটেলটাতেই আমরা আছি, আর নিচে খাবার ব্যবস্থাও আছে। তো এখন আমরা খেয়ে টেয়ে নেব। খেয়ে টেয়ে তারপরে আমরা ঘুরতে গেছিলাম। তো ঘুরে টুরে এত শরীর খারাপ লাগছিলো আমার, বেশি ঘুরতে পারিনি, তারপরে কোথাও দাঁড়াইও নি, মানে অল্প ঘুরে আমরা চলে এসেছি। আর মানে বিশেষ করে আমার ভীষণ শরীর খারাপ লাগছিলো। আমার ওই ননদটা যে শাড়ি পরে আছে, বিয়ে হয়ে গেছে, ওরও খুব শরীর খারাপ লেগেছে, আমার শাশুড়ি তাই। আর এখানে না বিনা মানে টাকায় মানে প্রসাদ দেয়। আর এই যে আচারের দোকান থেকে আচার নিয়েছিলাম, খুব সুন্দর আচারটা, আমার তো খুব ভালো লেগেছে। যেটা হলো মিক্স একটা আচার থাকে ওইটা, আর লঙ্কার আচার, আমি তো লঙ্কার আচার এই যে নিয়েছি। অনেকগুলো আচার নেওয়া হয়েছে, কুলের আচার, চালতা আচার, আমের আচার, অনেক রকম আচার নেওয়া হয়েছে। আর এখানে আমার শাশুড়ি ননদ সব কী কিনছে এই যে। তো আমরা তাড়াতাড়ি বেশিক্ষণ ঘুরলাম না, অল্প ঘুরেই চলে গেলাম রুমে।